শরীরের এই কয়েক স্থানে তিল থাকা অত্যন্ত শুভ, ফলে সৌভাগ্যের দরজা। প্রতিটি ব্যক্তির শরীরে কোনো না কোনো অংশে তিল থাকে। জ্যোতিষশাস্ত্রে এই তিলের গুরুত্ব স্বীকার করা হয়েছে। জ্যোতিষশাস্ত্রের একটি শাখা সমুদ্রশাস্ত্র মনে করে শরীরের বিভিন্ন চিহ্নের মধ্যে অন্যতম চিহ্ন হলো তিল, যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শরীরের বিভিন্ন অংশে তিল ব্যক্তি সম্পর্কে কিছু না কিছু জানিয়ে থাকে। দেখে নেওয়া যাক শরীরের কোন কোন অংশে তিল কী কী ইঙ্গিত দিচ্ছে। মাথায় তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির মাথায় তিল থাকলে তারা অত্যন্ত বুদ্ধিমান ও তার্কিক হন। হাতে তিল। হাতে তিল রয়েছে এমন জাতক অত্যন্ত ধনী হয়ে থাকেন। এদের কাছে কখনো অর্থাভাব হয় না। পেটে তিল। শরীরের এই অংশে তিল থাকলে সেই জাতক সারা জীবন সুস্বাদু আহার উপভোগ করে থাকেন। পায়ের তলায় তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে জাতকের পায়ের তলায় তিল থাকে তারা সারা জীবন ঘোরাফেরার সুযোগ লাভ করেন। আঙুলে তিল। অনামিকা আঙুলের নিচে সূর্য পর্বত অবস্থিত। কোনো ব্যক্তির এই অংশে তিল থাকলে তারা খুব রাগী হন। নিজের স্বভাব ও কাজের কারণে সম্মান ও প্রতিষ্ঠা ধ্বংস করে দেন এরা। আবার কোনো জাতকের আঙুলের দ্বিতীয় ভাগে তিল থাকলে সেটি তাদের দুর্বল সম্পর্কের দিকে ইশারা করে। এমন জাতকের কোনো সম্পর্ক বেশি দিন এগোতে পারে না। মা বাবা বা জীবনসঙ্গী যেই হন না কেন তাদের সঙ্গে সম্পর্ক মজবুত হয় না এই জাতকদের। ভুরু যুগলের মাঝে তিল। দুই ভুরুর মাঝে তিল থাকলে সেই ব্যক্তি অত্যন্ত বুদ্ধিমান হন। নিজের বুদ্ধি দিয়ে কাজে সাফল্য লাভ করেন এমন জাতক। ডান ভুরুতে তিল থাকলে সেই জাতক সুখী জীবন যাপন করেন। আবার বাঁদিকে তিলকে অশুভ মনে করা হয়। বাঁগাল ও নাকে তিল। কোনো স্ত্রীর বাঁগালে তিল থাকলে তাকে শুভ মনে করা হয়, সুসন্তান লাভ করেন এমন জাতিকা। আবার নাকের অগ্রভাগে তিল থাকলে জাতিকা সুখ লাভ করেন। নাকের ডান দিকে তিল থাকলে কম পরিশ্রমে অধিক লাভ অর্জন করা যায়। আবার বাঁ দিকের নাকে তিল থাকলে তা অশুভ ফল দিয়ে থাকে। থুতনিতে তিল থাকাকে শুভ মনে করা হয়। চোখের আশপাশে তিল। বাঁ চোখের নিচে তিল থাকলে সেই ব্যক্তি কামুক স্বভাবের হন। এদের এই স্বভাবের প্রভাব দেখিয়ে দেয় তাদের জীবনসঙ্গীর ওপর। আবার বাঁ চোখের পালকের উপর তিল থাকলে সেই ব্যক্তি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে থাকেন। সমস্যার মোকাবিলা করে সাফল্য হন এমন জাতক। চোয়ালে তিল। যে ব্যক্তির ডান দিকের গলা গালে ঘাড়ে তিল থাকে তারা অত্যন্ত আবেগপ্রবণ হন। হাতের তালুতে তিল। হাতের তালুর মাঝখানে তিল থাকলে ধন লাভের দিকে ইঙ্গিত পাওয়া যায়। কনুইয়ের নিচে তিল থাকা শুভ, তবে কবজির তিলকে সমুদ্রশাস্ত্রে অশুভ মনে করা হয়।
অনামিকা আঙুলে তিল। কোনো জাতকের অনামিকা আঙুলের নিচে তিল থাকে তাহলে তার দৃষ্টিশক্তি দুর্বলতার দিকে ইশারা করে। নিজের চোখ সম্পর্কে সচেতন থাকা উচিত এমন ব্যক্তিকে। আবার অনামিকার তৃতীয় ভাগে তিল থাকলে তা জাতকের মানসিক দুর্বলতা জাহির করে। এমন ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকে।